আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ebike জার্নির পক্ষ থেকে চলে এলাম আজকে নতুন একটি আপডেট মডেলের গাড়ি নিয়ে। যদিও এই মডেলগুলো কিন্তু আমাদের আগের, কিন্তু আমরা কিন্তু আবার নতুন আপডেট করে নিয়ে এসেছি এবং এই গাড়িগুলো কিন্তু আপনাদের প্রচুর একটা চাহিদা রয়েছে। অনেকে এই গাড়িগুলো আগে থেকে প্রি অর্ডার করে রেখেছিলেন, তো আমরা কিন্তু এই গাড়িগুলো আবার নতুন করে নিয়ে এসেছি এবং আরো আপডেট করে নিয়ে এসেছি। বিশেষ করে এই গাড়িগুলো বর্তমানে আপনারা ব্যাটারি ক্যাপাসিটি হাই হওয়ার কারণে আপনারা এই গাড়িগুলো মাইলেজ পাচ্ছেন প্রায় নব্বই থেকে একশো কিলোমিটারের কাছাকাছি। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো। এখানে দুইটি মডেলের গাড়ি, দুইটি মডেলের গাড়ি কিন্তু চাকার সাইজ এক হলো, গাড়ির সাইজ কিন্তু অবশ্যই ছোট বড় রয়েছে এবং কনফিগারেশনও কিছুটা পার্থক্য রয়েছে। তো সবকিছু আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই গাড়ি ছাড়াও আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাকে পেয়ে যাবেন এবং আমাকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাকে দেখে শুনে আপনার পছন্দের গাড়িটিও বাছাই করতে পারবেন সহজেই। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। ফ্রেন্ডস, এখানে দুই দুইটি গাড়ি, অসাধারণ সুন্দর দুইটি গাড়ি দুই কালারের। একটি হচ্ছে নীল কালার দেখতে পাচ্ছেন, আর নীল কালারের গাড়িটির মডেল নাম্বার হচ্ছে এক্সপ্লয়েট ডাক। আর এই ডাক গাড়িটি কিন্তু বারো ইঞ্চি চাকা এবং সাইজেও বিশাল এবং ব্যাটারি ক্যাপাসিটি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার, যা কিনা একবার ফুল চার্জ করলে অনায়াসে নব্বই কিলোমিটার প্লাস যাতায়াত করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়ির পিছন দিকে যদি আমরা চলে আসি, পিছনের সিটটি দেখতে পাচ্ছেন বিশাল একটি সিট, যে সিটে আপনারা তিনজন অনায়াসে বসতে পারবেন। এবং শুধু তাই নয়, সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন এবং এটা লক করার সিস্টেম থাকে, চাইলেও কেউ চুরি করতে পারবে না। এছাড়াও আমরা যদি নিচের দিকে চলে আসি, পিছনে দেখতে পাচ্ছেন খুব উন্নত মানের সাসপেনশন দেওয়ার কারণে গাড়িটি খুব সুন্দর জাম্পিং করবে, যে কোনো রাস্তায় ভাঙাচোরা হলেও কোনো রকম শরীরের উপর প্রভাব পড়বে না। এবং এই যে দেখতে পাচ্ছেন চাকাগুলো কিন্তু বারো ইঞ্চি চাকা, টিউবলেস চাকা, আর মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট শক্তিশালী Brushless মোটর এবং ওয়াটার প্রুফ। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িগুলো কিন্তু আপনার ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন অরিজিনাল বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, মোট ছয়টি ব্যাটারি। এবং গাড়িটি কিন্তু পিছন দিকে যে বসবে এখানে খুব সুন্দর একটি পাদানি রয়েছে, এই পাদানিগুলো ফোল্ড করা যায়, আপনি চাইলে এটাকে ইউজ করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে আবার ভিতরে ঢুকিয়ে রাখতে পারবেন। গাড়ির মধ্যে কিন্তু আমরা ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড দুইটি দিয়েছি, আপনার যখন যেটা প্রয়োজন হবে সেটাই আপনি ব্যবহার করতে পারবেন। আর ফ্রেন্ডস, এই যে মাঝামাঝি একটি জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার বাজার সদাইগুলো সহজেই ক্যারি করতে পারবেন, সেটা চাউলের বস্তা হোক, গ্যাসের বোতল হোক বা পানির বোতল হোক। ফ্রেন্ডস, উপর দিকে আমরা চলে আসলে দেখতে পারবো গাড়ির সাথে অনেকগুলো সুইচ রয়েছে। বিশেষ করে এটার মধ্যে ব্লুটুথ ডিভাইস থাকার কারণে আপনি সহজেই এই গাড়িগুলো আপনার মোবাইল ফোন চালু করে, ব্লুটুথ ডিভাইস চালু করে আপনি যে কোনো মিউজিক, গান, ইসলামিক সং শুনতে পারবেন। এছাড়াও সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, ফোন আসলে ফোন রিসিভ করতে পারবেন। ওয়াও, সিস্টেমটা খুব সুন্দর। এফ এম রেডিও সিস্টেম রয়েছে, চার্জ চলে গেলে আপনি খুব সুন্দর কট লাগিয়ে আপনার মোবাইল ফোনটি চার্জও দিতে পারবেন। এছাড়াও ডিজিটাল মনিটর হওয়ার কারণে আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত নাম্বার গিয়ারে চালাচ্ছেন, চার্জ কতটুকু রয়েছে, এবং গাড়ি কত কিলোমিটার চালানো হয়েছে সব কিছু শো করবে। সিস্টেমটা সত্যি খুব আধুনিক এবং সুন্দর। এখানে ইমার্জেন্সি সুইচ রয়েছে, এক দুই তিন গিয়ার সুইচ রয়েছে, রয়েছে রিভার্স মোড এবং ড্রাইভ মোড। গাড়িটি পিছন দিকেও চলবে, সামনের দিকেও চলবে। Headlight switch, parking light switch, এখানে আপার ডিপার সুইচ এবং রয়েছে হরেন সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ। এছাড়াও খুব সুন্দর একটি ছোট্ট পকেট রয়েছে যেখানে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখতে পারবেন। এবং গাড়ির সাথে দুই দুইটি চাবির সাথে থাকছে দুই দুইটি সেন্সর সিস্টেম, রিমোট কন্ট্রোল, শক্তিশালী রিমোট কন্ট্রোল। আপনি যে কোনো জায়গায় গেলে গাড়িটি লক করে যেতে পারবেন। গাড়ির সামনের লুকিংটি খুবই সুন্দর। এই গাড়িটি কিন্তু তিনটি কালারে পাচ্ছেন। ডাক এই মডেলের গাড়িটি তিনটি কালারে পাচ্ছেন, একটি নীল কালার, আর একটি লাল কালার, এছাড়াও আরো একটি রয়েছে অনেকটা লেমন কালারের মতো। তো ফ্রেন্ডস, তার পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে zero seven model, zero seven Explorer zero seven, শক্তিশালী স্পোর্টস বাইকের মতো দেখতে, তবে এটা কিন্তু স্কুটি স্টাইল, খুবই সুন্দর স্পোর্টস বাইকের মতো দেখতে স্কুটি স্টাইলের। এই গাড়িটি কিন্তু খুবই জনপ্রিয়তা পেয়েছে আমাদের। এই গাড়িটিও সামনে পিছনে একই রকম বারো ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে, হাইড্রোলিক ডিস্ক এবং হাইড্রোলিক সাসপেনশন রয়েছে। সামনে খুব সুন্দর একটি ছোটখাটো জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার পর্যাপ্ত জিনিসগুলো রাখা যাবে। এছাড়াও সিটটির ক্যাপাসিটিও খুব সুন্দর এবং দেখতে একই রকম দেখতে পাচ্ছেন, বারো ইঞ্চি চাকা, এক হাজার ওয়াট মোটর, সাসপেনশন গুলো খুবই শক্তিশালী। এখানেও পাদানি রয়েছে, সিস্টেমটা ভিন্ন। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে অনায়াসে সত্তর থেকে আশি কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমরা ক্যাপাসিটি আরো বাড়িয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, এই গাড়িগুলো একেবারে আপডেট আমাদের নতুন ভাবে চলে এসেছে। আপনারা এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, দ্রুত কল করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করে ফেলুন। আপনারা গাড়ি যে কোনো গাড়ি অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন বাড়তি একটি ডিসকাউন্ট। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।